আজকে প্রাসঙ্গিক প্রসঙ্গের একটি বিষয় আমরা নির্ধারণ করেছি, অবশ্যই বিষয়টি প্রাসঙ্গিকভাবেই এসেছে। 2024-এর 5 আগস্টের পর থেকে প্রায় 13 মাস অতিবাহিত হলেও এখনো বাংলাদেশের অভ্যন্তরে শেখ হাসিনা কিংবা তার দল আওয়ামী লীগ সম্পর্কে কিন্তু ন্যূনতম কোনো ইতিবাচক আবহাওয়া তৈরি হয়নি। এখনো তীব্র হাসিনা বিদ্বেষী, এখনো তীব্র আওয়ামী লীগ বিদ্বেষী, বলা ভালো হাসিনা এবং আওয়ামী লীগ বিদ্বেষ মনোভাব এতটাই প্রকট যে বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিও বাংলাদেশের এক শ্রেণীর মানুষের একেবারে বৈরী আচরণ প্রকাশ্যে এসে পৌঁছেছে, যে কারণে ভাঙা হয়েছে 32 নম্বর, যে কারণে অসংখ্য অলি গলিতে গড়ে ওঠা বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হয়েছে। আমরা আজকের আলোচনায় খানিকটা বিশ্লেষণ করে বের করার চেষ্টা করব গত 13 মাসেও শেখ হাসিনা এবং শেখ হাসিনার দল আওয়ামী লীগ ঘরে এবং বাইরে যে পরিস্থিতিতেই থাকুক না কেন, তারা কিন্তু এখনো বাংলাদেশের সাধারণ মানুষের কাছে ন্যূনতম সহানুভূতির জায়গায় পৌঁছাতে পারেনি। কেন তারা পৌঁছাতে পারল না, সেই ব্যর্থতার জায়গাগুলোকে আমরা আবার ফিরে দেখব। আমার সঙ্গে প্রতিদিনকার মতো আলোচনায় সঙ্গী সাংবাদিক বিশ্লেষক আমার বন্ধু পরমাশিস ঘোষ রায়।
নমস্কার।
পরমাশিস, প্রথম কলকাতার স্ক্রিনে স্বাগত। তুমি ভূমিকা শুনলে, তোমার কি মনে হয় এই 13 মাসেও বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বলা ভালো 1971 সালে মুক্তিযুদ্ধের দল, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল বঙ্গবন্ধুর আওয়ামী লীগের রেখে যাওয়া উত্তরসূরি শেখ হাসিনা যেভাবে তার দল এবং গত টানা 3 বছরের সরকার পরিচালনা করেছেন, তার আমরা যেটা দেখেছি দৃশ্যত যে তার জনভিত্তি ছিল, সরকারের যে প্রভাব ছিল একেবারেই কর্পূরের মতো উড়ে গেল 2024-এর 5 তারিখ। এক বছরও একেবারে বিচ্ছিন্ন অবস্থায় তাদের দল, তিনি নিজে, কি করে সম্ভব?
এখানে আমি তোমাকে এর উত্তর দিতে গেলে আমি <clears throat> দুটো বিষয় বলবো না, তিনটে বিষয় বলবো। সেটা হচ্ছে, দেখো, আমরা বাঙালি, আমি বাঙালি, হিন্দুভাষী বাঙালি, তুমিও হিন্দুভাষী বাঙালি। কিন্তু বাঙালি মানে এটা আমাদের জানতে হবে যে শুধু যে হিন্দুভাষী বাঙালি গোটা পৃথিবীতে অবস্থান করছে তা কিন্তু নয়, যারা মুসলিম সম্প্রদায়ের মধ্যে আছেন তারাও কিন্তু বাঙালি। এইটা হয়তো সংজ্ঞা দিয়ে এটাকে বোঝানোর বিষয়, কিন্তু বাঙালি মানে আমি ওই হিন্দু মুসলিম এই চোখে দেখি না। আমাদের বাঙালি সমাজ জীবনে, হিন্দু বাঙালি সমাজ জীবনে আমাদের যদি কখনো আমরা কোনো সমস্যায় পড়ি, অসময় আমাদের জীবনে আসে, আমরা কথায় কথায় বলি ভগবান আমাদের রক্ষা করুন। আর মুসলিম সম্প্রদায়ের লোকেরা যারা বাঙালি, তারা বা অন্যান্য যারা আছেন, তারা প্রত্যেকেই বলে আল্লাহ দোয়া করুন, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহই আমাদের শেষ রক্ষা বা সেই শেষ ভরসা। এটা হচ্ছে ধর্ম বা তত্ত্বের কথা। পরবর্তীতে যদি তুমি চলে আসো, যদি আমি একেবারে প্র্যাকটিক্যালি বলি, সেটা হচ্ছে তুমি আয়নায় যেমন ভাবে নিজেকে দাঁড় করাবে ঠিক তেমন ভাবেই তুমি নিজেকে কিন্তু দেখতে পাবে। তৃতীয়ত হচ্ছে, যদি বিজ্ঞান ভিত্তিক বলি, এটা হচ্ছে নিউটনের third law, every action is must be and positive and equal reaction. এই কথাগুলো কেন বলছি, ৭১-এর আগে বাংলাদেশের মানুষকে পাকিস্তান যারা সেই সময় যারা তৎকালীন Bangladesh কে পরাধীন করে রেখেছিল, তারা Bangladesh এর মানুষকে যেমনটা দেখিয়েছিল, তারা তার পাল্টাটা কিন্তু আয়নায় ঠিক তার উল্টোটাই দেখেছে। অর্থাৎ দেশটা কিন্তু স্বাধীন হয়ে গেছে। গত এক বছরে আওয়ামী লীগ সরকার সেদেশ থেকে বিতাড়িত। কেন বিতাড়িত? কেন এখনো Bangladesh এর মানুষের মনে কোন রকম সহানুভূতি আসেনি? আমার মনে হয় এর ছোট্ট একটা উত্তর, তুমি আয়নায় যেমন ভাবে নিজেকে Bangladesh এর মানুষের কাছে দাঁড় করিয়েছো, Bangladesh এর মানুষ তোমাকে ঠিক তেমনটাই দর্শন দিচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগ সরকার কেন, Bangladesh এর মাটিতে যে কোনো রাজনৈতিক দল সে দেশের উন্নয়নের, বাংলার সে দেশের মানুষের স্বার্থের যদি কথা বলে, সে দেশের মানুষই, সে দেশের সমাজ জীবন, সে দেশের সাধারণ মানুষ তাদের কাছে আয়নার মতো, যেমনটা দেখাবে ঠিক তেমনটাই ফিরে পাবে। যেমনটা দেখিয়েছে, তুমি যে বললে ১৩ মাস অতিক্রান্ত, Bangladesh এর মানুষের মনে হচ্ছে আমরা ১৫ বছরে আয়নায় কিছু দেখতে পাইনি। Bangladesh এর সাধারণ মানুষ তার সমাজের কাছে নিজেকে দাঁড় করানোর মতো যেটুকু তার অধিকার পাওয়ার কথা ছিল সেটুকু সে পায়নি। তাহলে ১৩ মাসে সে আবার পাল্টা কি করে ভালোটা তাকে দেখাতে দেবে, দেখতে দেবে, সে আশা করে কি করে? আমি কি বোঝাতে পারলাম?
একদম, আমি পরমাশিস তোমার কথা বুঝতে পেরেছি, কিন্তু দর্শকদের আমরা আরেকটু পরিষ্কার করতে চাই। আমাদের ক্রিয়েটিভ টিম এই শেখ হাসিনার যে ৫টি কুকর্ম সে বিষয়ে একটি ভিডিও তৈরি করেছে, একটি ডকুমেন্টারি তৈরি করেছে। আমরা বরং সেটি একটু দেখে আসি, তাহলে আলোচনা আর একটু জমে উঠবে এবং আলোচনা জমতে গেলে যে তথ্য উপাত্ত ঘটনাক্রম সেগুলো দর্শকদের সামনে পরিষ্কার হয়ে যাবে যে শেখ হাসিনার সময় গত ১৫ বছর নির্বাচনী ব্যবস্থা, দুর্নীতি এবং তার সরকার যে একদলীয় শাসন কায়েম করেছিল সেই সমস্ত বিষয় ভিডিও চিত্রতে রয়েছে। অন্যদিকে তার সরকারের সময় যথেষ্ট ডেভেলপমেন্টও হয়েছে, Bangladesh এর পদ্মা সেতু হয়েছে, Bangladesh এর বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন হয়েছে, কিন্তু তারপরেও ভালো এবং মন্দ নিয়ে আমাদের একটি কনক্লুশন ভিডিও চিত্রটি রয়েছে এবং আমরা দর্শকদের বলবো এই পুরো ভিডিও চিত্র দেখে তারপর আলোচনায় আমরা প্রবেশ করবো এবং পুরো ভিডিওটি, আমাদের এই আলোচনার পুরো ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত আপনারা লিখে জানাবেন।
শেখ হাসিনা, এই নামটা এখন Bangladesh এর রাজনীতির সবচেয়ে বিতর্কিত অধ্যায়। কেউ বলেন উন্নয়নের জননী, কেউ আবার বলেন গণতন্ত্রের কবর খননকারী। আচ্ছা, তিনি কি সত্যিই দেশকে বদলে দিয়েছেন, নাকি দেশকে ফিরিয়ে দিয়েছেন অন্ধকারে? আজ আমরা তুলে ধরব শেখ হাসিনার শাসনের ৫টি ভয়াবহ ব্যর্থতা আর ৫টি এমন কাজ যা ইতিহাসে দৃষ্টান্ত হয়েই থাকবে। তবে একটাই প্রশ্ন, হাসিনার নাম ইতিহাসে কেমন করে লেখা হবে? চলুন তাহলে শুরু করা যাক। Bangladesh এর ইতিহাসে ভোট মানেই উৎসব, অথচ হাসিনার শাসনে ভোট মানে ভয়ের নাম। ২০১৪ সালে ১৫৩ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়। ২০১৮ সালে রাতেই ভোট হয়ে গেল, ভোরে ভোটার গেল শুধু নাম লেখাতে। গণতন্ত্র কেবল পাঠ্য বইয়েরই শব্দ, বাস্তবে একদলীয় শাসন। এবার আসি হাসিনার বিরোধী দমননীতি। বিরোধী মানেই পুলিশি তাণ্ডব, গুম, খুন, কারাগার, এ যেন ছিল দৈনন্দিন বাস্তবতা। শুধু দল নয়, আলোচক, সাংবাদিকও রেহাই পাননি। একটা দেশে যেখানে বিরোধী কণ্ঠই নেই, সেখানে সরকার টিকে থাকে কিসের ওপর? উত্তরটা খুব সোজা, ভয় আর দমননীতির ওপর। হাসিনার আমলে দুর্নীতির অভিযোগ ভুরি ভুরি, রিজার্ভ চুরি হলো, ব্যাংক থেকে টাকা উধাও হয়ে গেল, শেয়ার বাজার লুট হলো। কিন্তু হাসিনার বাংলাদেশে উন্নয়ন মানে ছিল বড় বড় সেতু, সাথে বড় বড় দুর্নীতি। অফিসার থেকে এমপি প্রত্যেকে যেন ভাগ বসালো ডেভেলপমেন্ট নামে লুটপাটে। হাসিনা আমলে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল দিল্লির প্রতি আনুগত্য। বাংলাদেশের সীমান্ত তখন উত্তপ্ত, তিস্তার জল আটকে আছে, তারপরও দিল্লির সঙ্গে হাসিনার সম্পর্ক যেন অন্ধ আনুগত্যের। দেশের স্বার্থে সুরক্ষা যেন সেখানে তুচ্ছ। বাংলাদেশের সাধারণ মানুষ তাই বারবার প্রশ্ন তুলেছে, এই সরকার নিজের দেশের নাকি প্রতিবেশী? গণমাধ্যমের কণ্ঠরোধ হাসিনা আমলে এক গুরুতর অভিযোগ। ডিজিটাল নিরাপত্তা আইন শুনতে সুন্দর, কিন্তু বাস্তবে ভয়ঙ্কর। একটা ফেসবুক পোস্ট, একটা রিপোর্ট, এমনকি একটা স্ট্যাটাস দিলেও গ্রেফতার। মিডিয়া তখন হয়ে গেল সরকারের প্রচার যন্ত্র। সত্য বলা মানুষগুলোর কণ্ঠরোধ হলো। হাসিনার আমলের এই অন্ধকার অধ্যায় নিয়ে বারবার এমনই অভিযোগ করে এসেছে বিরোধী থেকে সাধারণ মানুষ। তাহলে বাস্তবে হাসিনার শাসন মানে কি অন্ধকার? আজ্ঞে না, এখানেও আছে চমক। কি চমক? সবকিছুই তো আর কালো নয়। ঠিক একই সময়ে এমন কিছু কাজও করেছেন যা বাংলাদেশের ইতিহাসে দৃষ্টান্ত হয়ে থাকবে। যেমন ধরুন পদ্মা সেতু। বিশ্ব ব্যাংক যখন মুখ ফিরিয়ে নিয়েছিল তখন হাসিনা বলেছিল নিজেদের টাকায় করব। পদ্মা সেতু হলো, বাংলাদেশ পেল নতুন জীবন। এটা ছিল আত্মবিশ্বাসের প্রতীক, এক কথায় অসম্ভবকে সম্ভব করা। বাংলাদেশে লোডশেডিং ছিল প্রতিদিনের যন্ত্রণা। হাসিনার সময় বিদ্যুৎ উৎপাদন বেড়ে গেল 10 গুণের বেশি। আজ গ্রামে গ্রামে আলো জ্বলে, শিল্পে গতি এসেছে। এটা নিঃসন্দেহে বড় সাফল্য। ডিজিটাল বাংলাদেশের যাত্রা শুরু শেখ হাসিনার হাত ধরেই। 2008 সালের প্রতিশ্রুতি অনেকের কাছে ছিল ঠাট্টা, কিন্তু অনলাইনে শিক্ষা, মোবাইল ব্যাংকিং, ফ্রিল্যান্সিং এসবের সূচনা হলো এই সময়। আজ লাখো তরুণ এর সুফল পাচ্ছে। হাসিনার আমলে বাংলাদেশের মহাকাশ সফর, বঙ্গবন্ধু ওয়ান স্যাটেলাইট মহাকাশে পাঠিয়ে বাংলাদেশ নতুন মর্যাদা পেল। আলোচনা ছিল, কিন্তু প্রতীকী জয়টা ইতিহাসে থাকবে। এছাড়াও হাসিনার আমলেই বাংলাদেশে মেয়েদের শিক্ষার হার, চাকরি, রাজনীতিতে অংশগ্রহণও বেড়েছে। তাদের উপস্থিতি আজ দৃশ্যমান। এটা আংশিক হলেও এক ইতিবাচক পরিবর্তন। সব মিলিয়ে শেখ হাসিনার শাসন ছিল এক দ্বিমুখী বাস্তবতা। একদিকে উন্নয়ন, অন্যদিকে দমননীতি। একদিকে পদ্মা সেতু, অন্যদিকে রাতের ভোট। একদিকে আলো, অন্যদিকে অন্ধকার। কিন্তু শেষ পর্যন্ত ইতিহাস নেতাদের বিচার করে গণতন্ত্র দিয়ে। উন্নয়নের দোহাই দিয়ে ভোটাধিকার কেড়ে নেওয়া যায় না। ব্যক্তি শেখ হাসিনার কারণেই আজ আওয়ামী লীগের ওপর উঠেছে প্রশ্নচিহ্ন। গণতন্ত্রে হাসিনার অধ্যায় হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে এক ভয়াবহ নেতিবাচক দৃষ্টান্ত।
পরমাশি, সেই ভিডিওতে দেখলে যে তুমি যে শেখ হাসিনার যে 5টি কুকর্মের ফল তাকে ভুগতে হচ্ছে এই মুহূর্তে, তুমি জানো যে দিল্লিতে আশ্রিত রয়েছেন ভারত সরকার এবং ভারত সরকারের ভারতে যত রাজনৈতিক দল আছে, বিশেষভাবে মানবিক বিষয় বিবেচনা করি, কূটনৈতিক শিষ্টাচার বিবেচনা করি, আমাদের দালাই লামা যেরকম ভাবে আশ্রিত রয়েছেন, Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী তিনিও এখন এই মুহূর্তে দিল্লিতে আশ্রিত রয়েছেন। এটি ভারতের শিষ্টাচার। কিন্তু এই এক বছরের মধ্যে এই যে তিনি তার যে কৃতকর্ম, এই কৃতকর্মের বিষয় কিন্তু আমরা সত্যিকার অর্থে খুব বেশি তার ভাষায় তিনি বিভিন্ন সময় যে অডিও বার্তা তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে দিয়ে থাকেন, সেখানেও কিন্তু তার ভাষায় আস্ফালন এবং তার মধ্যে ন্যূনতম তার বক্তব্যে কখনো অনুশোচনা আমরা, তুমিও দেখো যে অনুশোচনা দেখা যায় না। অন্যদিকে ভারতের আমাদের কলকাতার বেশ কয়েকটি গণমাধ্যমে শেখ হাসিনার দলের বেশ কয়েকজন নেতা এবং আমলা তারাও কিন্তু অডিও সাক্ষাৎকার দিয়েছেন। তাদের ভাষাতেও কিন্তু যে অডিও বার্তাতেও কিন্তু প্রচুর পরিমাণে অহংকার, গরিমা এবং আস্ফালন সেটি কিন্তু প্রকট। তারা কোনোভাবেই বুঝতে চাইছেন না যে Bangladesh এর অধিকাংশ মানুষের আবেগ এই দলটির বিরুদ্ধে গিয়েছিল। আমি সেই পোস্টমর্টমে যাব না যে এর পেছনে একটি গভীর ষড়যন্ত্র ছিল কিনা। যদি ষড়যন্ত্র থেকে থাকে তাহলে তার মধ্যে একটি ভিত্তি ছিল। এই ভিত্তিটা তুমি কিভাবে দেখছো? এই সাধারণ মানুষকে ষড়যন্ত্রের এই অক্টোপাসে যারা জড়ালো, ভিত্তিটা কি? আমি ধরে নিলাম শেখ হাসিনার পক্ষ থেকে বা তার দলের পক্ষ থেকেও বলা হয় যে ডক্টর ইউনূস একটা গভীর চক্রান্ত করে তার সরকারকে ফেলেছে, কিন্তু এটা কি শুধুমাত্র একদল মানুষকে একটা চক্রান্ত করলেই কি হাজার হাজার মানুষ যারা রাজনীতি ৯-৬ বোঝেন না তাদের কি একত্রিত করা সম্ভব ছিল?
আসলে এই বিষয়টি যদি নিয়ে বলতে হয় তাহলে এরকম ভাবে বলতে হবে যে উনি তো Bangladesh এর প্রধানমন্ত্রী ছিলেন, তাই নয় কি? কিন্তু আমি যদি মনে করি বা উনি যদি এটা মনে করে থাকেন, বা ওনাদের দল যদি মনে করে থাকেন যেটা আওয়ামী লীগের প্রধানমন্ত্রী ছিল, Bangladesh এ তো 100%-এর মধ্যে 100% তো আওয়ামী লীগ সমর্থিত নয়, সাধারণ মানুষও তো থাকতে পারে, সেখানে কোনো দল তারা দল করতে নাও পারে। এখন নয় এনসিপি এসছে, বিএনপি ছিল, আরো Bangladesh এ আরো বিভিন্ন রাজনৈতিক দল আছে। কিন্তু যখনই আমি মনে করব যে আমি আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, তখন আর আমি আত্মসমালোচনা করব না। এবং আজকে গণ অভ্যুত্থান কেন হয়েছে? লোকের তো কথা বলার কোনো জায়গা ছিল না, Bangladesh এর সাধারণ মানুষ বলছে, সেখানকার গণমাধ্যম বলছে। কিন্তু আমি এই বিষয়টা তো সমালোচনা করব।
এবং আমরা
আন্তর্জাতিক
ভিডিও
ট্রাইব্যুনালে ওনার বিচার চলছে, সেই বিচার কোন দিকে যাবে, ভালো না মন্দ, এবং উনি বিচারের সম্মুখীন হয়ে Bangladesh এর সাধারণ মানুষের প্রতি ওনার বা ওনার আওয়ামী লীগের যারা নিচু স্তরের কর্মী আছে, Bangladesh এর মানুষের প্রতি, Bangladesh এর মাটির প্রতি ওনার যদি টান থেকে থাকে, অবশ্যই আছে, উনি সমস্ত বিচারের সম্মুখীন হন। আবার এটাও ঘটনা, সম্প্রতি বোধহয় দেখলাম যে Bangladesh এর মাটিতে দাঁড়িয়ে তার কোনো বক্তব্য সেদেশের কোনো মিডিয়া প্রচার করতে পারবে না, সেটা ভালোই হোক মন্দই হোক। এই বিষয়টাকে কিন্তু আমি খুব নিরপেক্ষভাবে প্রথমেই বলেছি যে প্রথম কলকাতা কাউকে কিন্তু সমর্থন করে না। প্রথম কলকাতা নিরপেক্ষভাবে ভালোটা ভালোভাবে বলবে, মন্দটা মন্দভাবে বলবে। কার আমাদের ভালো লাগলো, কার আমাদের খারাপ লাগলো, আমাদের এগুলো কিন্তু ভাববার কোনো কারণ নেই। আমি প্রথমেই বলেছি যে 15-13 মাসে বাংলাদেশের সাধারণ মানুষের মনে ওনাদের প্রতি এখনো কোন রকম কোনো জায়গা তৈরি হয়নি। তার কারণ ওনারা যেভাবে 15টা বছর আয়না দেখিয়েছে, তার 15 বছর অন্তত উনি তার প্রতিরূপটা পাক। কিন্তু বিষয়টা হচ্ছে, সে যদি মনে করতো যে আমি বাংলাদেশের সব মানুষের প্রধানমন্ত্রী, তাহলে এই পরিস্থিতিটা কিন্তু আজকে তৈরি হতো না।
কিন্তু গত এক বছরেও কিন্তু তাদের মধ্যে কোনো অনুশোচনা বোধ দেখা যায়নি।
এই অহমিকা, অহমিকা তুষানল, ধর্মের কল বাতাসে নাড়ে, তুমি যেমন করবে তার ফলটা তুমি পাবে।
ধর্মের কল বাতাসে নড়ে, আমরা এই শীর্ষক একটি ভিডিও করেছিলাম 2024-এর পরপরই। আমি সম্ভবত তুমিও আমার সঙ্গে স্ক্রিন শেয়ার করেছিলে। আমরা বলবো যে লিঙ্কে এই ধর্মের কল বাতাসে নড়ে এই ভিডিওটি আপনারা দেখে আসবেন। ওই সময় আমরা কিভাবে এই বিষয়টি ব্যাখ্যা করেছিলাম। তুমি যেটি বললে, বাংলাদেশে পত্রপত্রিকা বা টেলিভিশন চ্যানেলগুলোকে সম্প্রতি বাংলাদেশের এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটি নোট ভার্বাল ইস্যু করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যেহেতু শেখ হাসিনার বক্তব্য উস্কানিমূলক, শেখ হাসিনা এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত এবং বিচার চলছে, একটি বিচারকালীন সময় তার বিভিন্ন বক্তব্য বাংলাদেশের অভ্যন্তরের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীলতাকে ব্যাহত করতে পারে কিংবা অন্য কোনো গোষ্ঠী কিংবা সরকারের ভেতরে থাকা আওয়ামী পন্থীদের নতুন করে তারা কোন অক্সিজেন পেতে পারে, সে কারণেই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটি বক্তব্য প্রেস নোট ইস্যু করা হয়েছে যাতে শেখ হাসিনার বক্তব্য কোন রকম ভাবে প্রকাশ করা না হয়। তুমি বলছিলে যে এটা তুমি সহমত নও, কিন্তু আমার পরিষ্কার ধারণা, তুমি জানো যে আমি এই বিষয়টি নিয়ে আমি অবশ্যই গণতন্ত্রের চর্চায় বা মুক্তমনা কিংবা মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাসী। তুমি আমি বিশ্বাস করলেই তো হবে না, সরকার, রাজনৈতিক দল, তাদের নির্দিষ্ট এজেন্ডা থাকবে এবং পক্ষ প্রতিপক্ষ থাকবে। কিন্তু আজকে তোমার কথাতেই আবার তোমাকে ফিরিয়ে দিচ্ছি। তুমি বলছো যে শেখ হাসিনা 15 বছর যা যা করেছেন তার আয়নার উল্টো পিঠে 2024-এর 5 আগস্ট দেখেছে, কিন্তু শেখ হাসিনা তো এইভাবেই গণমাধ্যমে নিয়ন্ত্রণ তার সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছিল। তার বিশেষ করে তার সরকারের যে তার যে স্টেক হোল্ডার বাংলাদেশ সেনাবাহিনীর ডিজিএফআই থেকে গণমাধ্যমের নিয়ন্ত্রণ করা হতো, এনএসআই থেকে গণমাধ্যমের নিয়ন্ত্রণ করা হতো। এবং একই রকম ভাবে তুমি যেটা বলছিলে যে তার সময়কারই বিভিন্ন সময় রাজনৈতিক দল নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, এগুলো তো অগণতান্ত্রিক চর্চা এবং সেটা উনি যে দেখিয়েছেন, তাহলে স্বাভাবিকভাবেই এটাও তো আয়নায় উনি যখন এই স্বরূপটা দেখেছেন নিশ্চয়ই তাকেও আবার একই রকম স্বরূপ দেখতে হবে। আমি ওই জাস্টিফিকেশনে যাব না যে এই পদ্ধতি ভালো না মন্দ, কিন্তু ঘটনাটা মানে প্রত্যেক ক্রিয়ারই পাল্টা প্রতিক্রিয়া, এটাও একটা প্রতিক্রিয়া হিসেবে যদি দেখি।
না, বিষয়টার সময় আমি এই জায়গাটাতে পরিষ্কার করে দিই, শেখ হাসিনা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি যে যা অ্যাডমিনিস্ট্রেটিভ চেয়ারে থেকে উনি যে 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 যা যা জিনিস করেছে, সেটা যদি এখন যারা আছেন বা যারা আগামীতে আসবেন তারাও যদি অ্যাডমিনিস্ট্রেটিভ চেয়ারে থেকে প্রশাসনিক ক্ষমতাকে এইভাবে কাজে লাগিয়ে, তাহলে তো আরেকটা আগামী দিন কি তাহলে বাংলাদেশের বুকে আর একটা শেখ হাসিনার প্রাক্তন প্রধানমন্ত্রী যিনি থাকবেন তাকেও কিরকম পলায়ন করে আসতে হবে? আমি যে আয়নায় যেটা জিনিসটা বলছি যে বাংলাদেশের সাধারণ মানুষের মনে যে ন্যূনতম ওনাদের প্রতি এখনো সেই জায়গাটা ফিরে আসেনি, ক্ষমা করে দেবো আমি যদি সেই কথাটা বলি, এটা আসেনি। কেননা বাংলাদেশের সাধারণ মানুষের প্রতি সাধারণ মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভের সঞ্চার যে হয়েছে, যে জিনিসটা অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টে উনি করেছেন, সেটা বাংলাদেশের মানুষের কাছে একটা ক্ষোভের আয়নার প্রতিফলন, সেটা উনি দেখতে পাচ্ছেন।
একদম
কিন্তু আজকে যারা ক্ষমতায় আছেন ওনারা যদি গণতন্ত্রের টুটি চিপে থেকে মিডিয়াকে নিজেদের পক্ষপাতিত্ব করে, তাহলে আজকে যারা আসছে তারাও যদি এটা করে, তাহলে তো বাংলাদেশে তো সেই জায়গাটা তো আর থাকছে না।
একই না, ইতিমধ্যে কিন্তু
আমি বলতে চাইছি যেটা হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ যে শিক্ষাটা দেবে, গণ অভ্যুত্থান কিন্তু কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ চেয়ার থেকে হয়নি, সাধারণ মানুষ পথে নেমেছিল। এনারা বলছেন কনক্লুশন যে এখানে কৌশল ছিল, চক্রান্ত ছিল, সেই জায়গাটাও ওনারা তো অ্যাডমিনিস্ট্রেটিভটাকে এমন জায়গায় নিয়ে গেছিল যে ষড়যন্ত্রটা ওনারা চোখে ধরা পড়েনি যে আমরা যা করছি সবটাই ঠিক। আজকে যারা ক্ষমতায় এসছে, এইটা যদি আজকে যারা অন্তর্বর্তী সরকার হোক বা যারা আগামী দিন জিতে আসবে ভোটে, তারা যদি, আমি ধরে নিচ্ছি উনি দোষী হবে না নির্দোষী হবে সেটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল বলবে, কিন্তু ওনার বক্তব্য বাংলাদেশের মানুষকে শুনতে দেওয়াই যাবে না, তাহলে কিন্তু ভাই গণতন্ত্রের বিষয়টা হচ্ছে না। পরিষ্কার, আমার কথা কারুর ভালো লাগলো কিনা, হ্যাঁ অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টে নির্বাচনের আগে অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টে বাংলাদেশের নিরাপত্তাজনিত কোনো কারণে যদি সেদেশের সরকার কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে, সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টের সিদ্ধান্ত। কিন্তু আফটার অল তো আওয়ামী লীগের নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজনৈতিক ব্যক্তিত্ব, উনি খুন করেছেন, ওনার অর্ডারে কেউ খুন হয়েছে, গুলি চলেছে, তার বিচার ব্যবস্থা থাকবে। আফটার অল তো রাজনৈতিক পরিচয়ের ব্যক্তিত্ব।
একদমই আমরা প্রশ্ন তুলতে পারি যে এই যে তুমি আমরা যে শুরু থেকে বলছিলাম যে শেখ হাসিনার দল বা শেখ হাসিনার থেকে অভিযোগ তোলা হয় যে ৫ আগস্ট এই যে চক্রান্তের বহিঃপ্রকাশ, এই চক্রান্তের বহিঃপ্রকাশ হয়েছিল যে কেন হয়েছিল সেটি তাদের আত্মমূল্যায়ন নেই। এবং আমরা এই মুহূর্তে যারা নতুন বাংলাদেশ বলে দাবি করেন এবং এই মুহূর্তে এনসিপি কিংবা এই শেখ হাসিনার বিরুদ্ধে যারা এই মুহূর্তে রয়েছেন তারা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলে আখ্যায়িত করেন, কোটান। ব্যক্তি তো ফ্যাসিস্ট হয় না, একটা সিস্টেমের মধ্যে হয়। উনি যা করেছেন সেই জিনিসটি যদি একই রকম ভাবে ডাক্তার ইউনূসের সরকার করেন, তার সরকারের উপদেষ্টারা করেন, কিংবা তার সরকারের ঘনিষ্ঠরা করেন, কিংবা তুমি যেটা বলছিলে যে আগামী নির্বাচনের মধ্য দিয়ে যারা ক্ষমতায় আসবেন তারাও যদি শেখ হাসিনার সরকারের এই খারাপ কাজগুলো করেন, তাহলে তো এই ফ্যাসিজম কিংবা খারাপ দৃষ্টান্ত সেগুলো অব্যাহতভাবে থাকবেই। তাহলে তো আর বাংলাদেশের এই ৫ আগস্ট যে ভিত্তির উপর দাঁড়িয়ে হয়েছিল যে বৈষম্যহীন বাংলাদেশ, গুড গভর্নেন্স এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা বাংলাদেশ তৈরি হবে, ভালো একটি বাংলাদেশ বিনির্মাণ হওয়ার জন্যই এই ছাত্র জনতা পথে নেমেছিলেন। আমরা এর পেছনে গভীর ইতিহাসটাকে বাদই দিচ্ছি। কেন এই ইতিহাস রাজনৈতিক দলের যারা ক্ষমতাচ্যুত হয়েছে বা ক্ষমতা এসেছেন তারা বুঝবেন। আমরা সাধারণ মানুষের মুখপাত্র হয়ে বলছি যে গভীর চক্রান্ত, এটা নিয়ে আপনারা তর্ক করতে পারেন। আমাদের কাছে দৃশ্যমান হয়েছে সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, বাবা, ছেলে, স্বজন, বন্ধু সকলেই রাস্তায় নেমে একটি সরকারের বিরুদ্ধে তাদের বুক চিতিয়ে দেওয়ার ক্ষেত্রে যে আবেগ পুঞ্জীভূত হয়েছিল, এটি কিন্তু কোনো চক্রান্তের অংশ হতে পারে না বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এই ইমোশনটাকে চক্রান্তকারীরা কাজে লাগিয়েছে, সেই বিষয়ে আপনারা আলোচনা করতে পারেন, তর্ক হতে পারে, কিন্তু সাধারণ মানুষ যে ওই সময় পথে নেমেছিলেন এবং সেই আবেগের স্বচ্ছতা ছিল, সেটি কিন্তু দৃশ্যমান। সেক্ষেত্রে কোনো সন্দেহের অবকাশ আমি অন্ততপক্ষে ঢাকা থেকে কলকাতা প্রায় 400 কিলোমিটার দূরে বসে আমরা অনুধাবন করতে পেরেছিলাম। তাহলে আপনারা Bangladesh এর মসনদে বসে আপনারা কেন এই যে প্রকৃত ঘটনা সেটি আপনাদের অনুধাবন করতে আপনারা ব্যর্থ হয়েছেন? এবার বলো।
আমি এই প্রসঙ্গে তোমাকে বলি যে আমাদের যে প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে আমরা আলোচনা করি, আমি মাস তিন চারেক আগে এই প্রসঙ্গে আমি উত্থাপন করেছিলাম, যদি এই বিষয়টা কোনো চক্রান্ত হয়ে থাকে, সেই চক্রান্ত বোঝার জায়গায় তাদের গাফিলতি ছিল, তারা ব্যর্থতা ছিল, তাদের গোয়েন্দা ফেলিওর ছিল। কেন এটা হতে পারে যে আমরা যা করছি ঠিক করছি, এই যে একটা ওভার কনফিডেন্স, সেই জায়গা থেকে এই চক্রান্ত তারা আজ করতে পারেনি। এটা গেল এক নম্বর। দু নম্বর, আমি বলেছিলাম যে Bangladesh এর রাজনৈতিক দলে যারা রয়েছেন, যারা ক্ষমতায় আসবেন আগামী দিন, তাদের কাছে কিন্তু একটা ওয়ার্ন হয়ে রইল যে Bangladesh এর সাধারণ মানুষকে কিন্তু আর ঠকানো যাবে না, তাদের অধিকার বঞ্চিত করে রাখা যাবে না, তাদের কথা বলার অধিকার দিতে হবে, তাদের ন্যূনতম যে পাওনা সরকারের কাছে, দেশের কাছে, সেইটা এই যে চক্রান্তের মধ্য দিয়েও যদি গণ অভ্যুত্থান হয়ে থাকে, তাহলে যারা আগামীতে ক্ষমতায় আসবে তাদের কাছে এখানে শিক্ষণীয় বিষয় থাকতে হবে। ওভার কনফিডেন্সে ভুগলে চলবে না, তাহলে কিন্তু পিছনে কাঠি যে নড়বে সেটা আপনারা টের পাবেন না। দু নম্বর হচ্ছে জোর করে কারো মুখ বন্ধ করে স্তব্ধ করে দিয়ে, যেটা আওয়ামী লীগ করতে চেয়েছে, Bangladesh এর সাধারণ মানুষের বক্তব্য গণমাধ্যম থেকে আমরা অনুধাবন করেছি। আমরা অনুধাবন কেন করেছি, কেন আমরা এতটা অনুধাবন করেছি, কেন ভারত এবং Bangladesh এর সম্পর্ক হচ্ছে ঐতিহাসিক, ভৌগোলিক এবং তারা আমাদের আত্মার আত্মীয়র মতো। আজকে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে Bangladesh এর সাধারণ মানুষের মনে একটা ভারত বিদ্বেষী মনোভাব। কেন? ভারত সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের ঐতিহাসিক ভৌগোলিক সম্পর্কের উপর নির্ভর করে ইতিহাসকে মনে রেখে দুদেশের সম্পর্ক কূটনৈতিকভাবে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে যেরকম হওয়া উচিত সেটা হলে ভালো হতো। কেন হয়নি? ভারত সরকার তো সবসময় বাংলাদেশ সরকারের পাশে থাকতে চেয়েছে, আওয়ামী লীগের তো নয়। সেই এনক্যাশ করার ফলে সেই বাতাস সেইভাবে Bangladesh এর মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে বলে আজকে এই ভারত বিদ্বেষী মনোভাব।
না, আমি আমার প্রিয় দর্শক, আমি আমার এ বিষয়ে আরেকটি বিশ্লেষণ খুবই ভাইরাল হয়েছিল। আমি আশা রাখবো যে এই বিষয়ে আমার একটি ভিডিও, যে কারণে Bangladesh এর অভ্যন্তরে ভারত বিদ্বেষী মনোভাব তৈরি হয়েছে, এই ভিডিওটি ডেসক্রিপশনে থাকবে, আপনারা এই ভিডিওটি দেখে নিতে পারেন। পরমাশিস, আলোচনা দীর্ঘ করব না, অনেকটাই সময় হয়ে গিয়েছে। আজকের আলোচনার যদি আমরা নির্যাসটাকে খুব একেবারে সংক্ষেপে বলি, তাহলে বলবো যে যেমন কর্ম তেমন ফল। কিন্তু বাংলাদেশের মানুষ ১৩ মাসে খানিকটা হলেও নিশ্চয়ই শেখ হাসিনার দল, শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ ঘনিষ্ঠদেরকে একটু কোথাও গিয়ে করুণার চোখে দেখবে, দেখতে শুরু করবে এমনটা প্রত্যাশা করেছিলাম আমি। কিন্তু বাস্তবিক অর্থে এই প্রত্যাশার উল্টো পিঠের ছবিটাও আবার খুবই রূঢ়। কেন হচ্ছে, আমি নিজেই একজন সমালোচক হিসেবে বলছি যে আত্মসমালোচনা সবচেয়ে বড় আত্মশুদ্ধির একটা বড় জায়গা। আমি প্রায়শ্চিত্ত কি? প্রায়শ্চিত্ত হচ্ছে আমার ভেতরে যে কাজটি করেছি সেই কাজটির একটি মূল্যায়ন, যে কাজটি আমার জন্য ভালো হয়, আমার মধ্যে যে এই বোধটা এলেই সেটা প্রায়শ্চিত্ত। শেখ হাসিনার দল বা উনি তিনবারের প্রধানমন্ত্রী, সে নির্বাচন বিতর্কিত হোক বা বিতর্কিত না হোক, যেহেতু সাংবিধানিকভাবে তিনি প্রধানমন্ত্রী ছিলেন এবং একটি দলের, যে দলটি বাংলাদেশের স্বাধীনতার অন্যতম পৃষ্ঠপোষক, সেই দলের ধ্বজাধারী একজন নেত্রী। আমার বিশ্বাস ছিল যে এই সমস্ত কারণেই হয়তো বাংলাদেশের মানুষ আস্তে আস্তে করে শেখ হাসিনার ওপর বা তার দলের ওপর আস্তে আস্তে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু আবার উল্টো পিঠের ছবিটাও খুবই রূঢ়, কারণ ক্ষমা করার আগে আসলে দেখতে হবে যে মানুষগুলো অভিযুক্ত সে মানুষগুলোর বডি ল্যাঙ্গুয়েজ কিরকম হয়। আমরা প্রথম কলকাতার আমরা যেরকম ভাবে আমরা গভীর তাৎপর্যপূর্ণভাবে গভীর একেবারে যেটাকে বলে খুব খোলা চোখে আমরা যে দেখেছি শেখ হাসিনার বক্তব্য শুনেছি এবং তার দলের শীর্ষ নেতাদের বক্তব্য শুনেছি, কোথাও আমার মনে হয়নি যে তাদের দলের পক্ষ থেকে এই এত বড় বাংলাদেশের এত বড় কর্মকাণ্ডের ন্যূনতম তাদের মধ্যে কোথাও আত্মসমালোচনার সুর রয়েছে। তাদের মধ্যে এখনো দাম্ভিকতা, এখনো তাদের মধ্যে একটা বিশ্বাস যে বাংলাদেশে তারা আবার গিয়ে শাসন করবে। কিন্তু এই দাম্ভিকতা, এই আত্মবিশ্বাস হয়তো এই দলটির আবার বাংলাদেশে খুব স্মুথলি ফেরার ক্ষেত্রে একটা বড় অন্তরায় হয়ে যেতে পারে। কারণ তুমি বা আমরা আমাদের পূর্বপুরুষরা বলতেন যার 9 হয় না তার 90 হয় না। ১৩ মাসে যখন হয়নি, আমার বিশ্বাস যে আওয়ামী লীগের নেতা নেত্রী এবং দলটির সভানেত্রী শেখ হাসিনার মধ্যে এই যে শরীরী ভাষা, আত্মশুদ্ধির বা আত্মবিশ্লেষণের বডি ল্যাঙ্গুয়েজ যদি বাংলাদেশের সাধারণ মানুষ না দেখতে পান, তাহলে হয়তো খুব সহজে আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে ক্ষমা বাংলাদেশের মানুষ করবে না। প্রিয় দর্শক, এত সময় ধরে আমাদের এই বিশ্লেষণ, আমাদের মতামত আপনারা শুনেছেন, তার জন্য গভীর কৃতজ্ঞতা। আপনাদের কাছে শুধুমাত্র আন্তরিকভাবে রিকোয়েস্ট করব, আমাদের বক্তব্য পুরোটা শুনে, আমাদের ভিডিওর বিশ্লেষণ পুরোটা শুনে তবেই আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে জানান। হতে পারে আমাদের সঙ্গে আপনি ভিন্ন মত হতে পারেন, কিন্তু তার জন্য মতামতের কলাম খোলা। আপনারাও গঠনমূলকভাবে আমাদের মতামতের কোন অংশ নিয়ে আপনারা দ্বিমত পোষণ করছেন, কেন করছেন, সে সমস্ত বিষয় লিখতে ভুলবেন না। এভাবে আমাদের সঙ্গে থাকুন। প্রথম কলকাতা সবসময় ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে কথা বলবে, এটাই আমাদের দৃঢ় প্রত্যয়। পরমাশিস, তোমাকে অনেক অনেক কৃতজ্ঞতা, তুমি এত সময় জুড়ে ছিলে।
নমস্কার, নমস্কার।
প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। নমস্কার।